প্রাণের প্রিয় জন্মভূমি, আমি ভুলিনি তোমায়। এটা হচ্ছে আমাদের গ্রামের পাশের একটি বন, এটার নাম হচ্ছে পুরানাপাড়া। পুরানাপাড়া করে আমরা সবাই ডাকি। এখানে জড়িয়ে আছে হাজারো দিনের স্মৃতি। আমরা বিভিন্ন দিন এখানে অনেক সময় কাটিয়েছি। এখানে ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি। আমি যদি একটু ভিতরের দৃশ্যটা দেখাই, সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই দ্বীপের ঘর। এই দ্বীপের ঘরের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে বন। এখানে শুয়ে আছে আমাদের পূর্বপুরুষরা। ভালো থেকো সবাই, সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমার প্রিয় জন্মভূমি, আমি ভুলিনি তোমায়। আরও আবারও দেখা হবে। জীবনের তাগিদেই আমরা যে যার জায়গা মতো জীবিকা নির্বাহ করতেছি। আমরা গ্রামে সবসময় আসা হয় না, অনেকদিন পর আমি গ্রামে আসছি। একটু গ্রামের কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরলাম। কথা বলছি আমি মোহাম্মদ নূর নবী ইসলাম। আসসালামু আলাইকুম।